আর করণদিঘিতে যা পরিবেশ আছে, বিশেষ করে এখানে যিনি এখন বর্তমান শাসক দলের বিধায়ক আছেন, ওনার যা অত্যাচার এবং যেভাবে এলাকায় তোলাবাজি এবং লুট চালিয়েছেন।
করণদিঘির বিধায়ককে নিয়ে বিস্ফোরক মন্তব্য কংগ্রেস নেতা ভিক্টরের। চাকুলিয়া বিধানসভা এবং করণদিঘি ব্লকের বাজারগাঁও দু নম্বর অঞ্চলে জাতীয় কংগ্রেস ও সিপিআইএম এর যৌথ উদ্যোগে এক ইফতার মাহফিলের আয়োজন করা হয় শনিবার হাড়ভাঙ্গা হাই মাদ্রাসায়। স্থানীয় বাসিন্দারা এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন, যেখানে প্রায় দুই হাজার মানুষ উপস্থিত ছিলেন বলে উদ্যোক্তারা জানিয়েছেন। উক্ত অনুষ্ঠানে অংশ নেন চাকুলিয়া বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা উপদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আলী ইমরান রামজ ওরফে ভিক্টর। এছাড়া উপস্থিত ছিলেন তেরো নম্বর জেলা পরিষদের প্রাক্তন সদস্য ভবেন ঘোষ সহ অন্যান্য কংগ্রেস ও সিপিআইএম নেতৃত্ব। তবে এই ইফতার মঞ্চ থেকে করণদিঘির বর্তমান বিধায়ককে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন ভিক্টর। এ বিষয়ে ভিক্টর কি জানিয়েছেন দেখুন সেই ভিডিও।
আজকে আমাদের বাজারগাঁও রুটে হাড়ভাঙ্গা হাই মাদ্রাসাতে ইফতারের আয়োজন করেছিল। এখানকার আমাদের যারা কর্মী সমর্থক নেতৃত্বরা আছেন, এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছেন। আর ইফতারের মধ্যে দিয়ে যে একটা ভালোবাসার পরিবেশ তৈরি করা হয়, যাতে সবাই মিলিতভাবে একসঙ্গে আমরা হিন্দু মুসলমান সবাই একসঙ্গে সম্মিলিত হয়, একই সঙ্গে বসে ইফতার করি। যে বিদ্বেষের রাজনীতি সারা দেশে ছড়ানো হচ্ছে কেন্দ্র সরকার এবং বর্তমানে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে, তার মোকাবিলা করার জন্যে আমরা ধর্মীয় সম্প্রীতিকে রক্ষা করে মানুষকে সংঘবদ্ধ করে একসঙ্গে আগামী দিনে যাতে এই ধর্মীয় সম্প্রীতিকে রক্ষা করে নতুন প্রজন্মকে ভালোবাসার পরিবেশ এবং সুরক্ষিত ভারত আমরা দিতে পারি, সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি। সেই রমজান মাসের এই মোবারক মহিনাতে সেই চেষ্টাটা আমরা করে যাচ্ছি। আর এর মধ্যে দিয়ে আগামী দিন দুদিন পর ঈদ আছে, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদের শুভেচ্ছার মধ্যে দিয়ে সকলের কাছে কামনা করি যে সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আগামী দিনে ভালোবাসার সঙ্গে আমরা সবাই চলতে পারি, সেই পরিবেশটা রক্ষা করি।
সামনে ছাব্বিশে নির্বাচন রয়েছে দাদা, বিধানসভা নির্বাচন, আপনারা কতটা প্রস্তুত?
নির্বাচনের জন্য তো সবসময় রাজনীতিগতভাবে আমাদের দলের যা সিদ্ধান্ত হবে সেইভাবে আমরা লড়াই করার জন্য সবসময় প্রস্তুত আছি। রাজনীতিগতভাবে যখন মোকাবিলার দরকার হবে তখন সে মাঠে আমরা মোকাবিলা করার জন্যে আমাদের কর্মী সমর্থক নেতৃত্ব সবাই আমরা ঝাঁপিয়ে পড়ব। আর করণদিঘিতে যা পরিবেশ আছে, বিশেষ করে এখানে যিনি এখন বর্তমান শাসক দলের বিধায়ক আছেন, ওনার যা অত্যাচার এবং যেভাবে এলাকায় তোলাবাজি এবং লুট চালিয়েছেন, সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ আজকে ওনার কাছে যেতে পারছে না। শুধু ওনার কাছে যদি দেখা যায় আশেপাশে যারা করণদিঘিতে তোলাবাজ আর যারা মানুষকে লুটে খাচ্ছে সেই লোকগুলোকেই উনি আশ্রয় দিচ্ছেন এবং অন্যায় যারা করছে তাদের উপরে ওনার হাত থাকে। কিন্তু যারা অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত সেই মানুষরা আজকে কোথাও যাওয়ার জায়গা পাচ্ছে না। তাদের কাছে পুলিশ, প্রশাসন, সরকার কেউ নেই। সেই মানুষগুলোর জন্যে আমরা লড়াই করছি। সেই মানুষগুলোকে নিয়ে আগামী ছাব্বিশে আমরা বর্তমান সরকারের বিরুদ্ধে আমাদের কর্মসূচি গ্রহণ করব, সেইভাবে আমাদের লড়াই হবে।
আজকে এসেছি, আজকে বাজারঘাট টু এর পক্ষ থেকে আমাদের এখানে ইফতার পার্টির আয়োজন করেছিল আমাদের কর্মী এবং নেতৃত্ব। খুব আনন্দ পেলাম। এখানে যারা এসেছিলেন আমি সবাইকে নমস্কার জানাচ্ছি এবং খুব ভালোভাবে এটা আমাদের যে আয়োজনটা হলো এখানে, এবং প্রচুর লোকের সমাগম হয়েছিল, দু হাজারের মতো লোক হয়েছিল।
প্রায় কত লোকজন হবে এখানে?
হুম, এটাই বার্তা যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর যা দেশের পরিস্থিতি আছে এই পরিস্থিতিটা যেন আমরা কাটিয়ে সবাই উঠে একসাথে চলতে পারি। হ্যাঁ, হিন্দু মুসলিম আমরা যেভাবে বিগত দিনেও চলে এসেছি, আগামী দিনেও যেন চলতে পারি, সেই বার্তাটাই রাখবো যে সবাই যেন ভাই ভাই হিসাবে, যেরকম আজকে একটা ইফতার পার্টি আমরা সবাই মিলেমিশে আজকে এখানে আমাকে ডাকা হয়েছে, আমি হিন্দু সম্প্রদায়ের লোক, তো আমাকে ডেকেছে, এখানকার মানুষ ভালোবাসে আমাকে, তো এই যে ভালোবাসাটা এটা যেন চিরতরে থাকে সেটাই আমি আশা করছি।